বেশি কিছু না।
আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে আপনি বাইরে iftar করতে গেছেন এবং iftar এ সে খাবারগুলো নিয়ে আপনাকে পরবর্তীতে পালাতে হয়েছে? ভাই আমাদের পালাতে হয়েছে এবং কেন পালাতে হয়েছে সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি দিল, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে iftar টা আমার এবং আমাদের যে সকল ফ্রেন্ড সার্কেল আছে সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে এই দিনে আমরা সবাই মিলে একসাথে iftar করতে যাচ্ছি। আমি যেখানে যাই না কেন সেখানে কোনো না কোনো একটা কাহিনী ঘটবে এবং আজকে এই ভিডিওটা অনেক বেশি কাহিনী সম্পূর্ণ। আমরা প্রায় বের হয়েছিলাম মানে কয়টা, পাঁচটা পঁয়তাল্লিশের দিকে। ভাই ছয়টা পনেরোতে iftar এবং বের হয়েছি পাঁচটা পঁয়তাল্লিশে। আমাদের হাতের মাত্র কিছু সময় আছে। আমরা সংখ্যায় মোট পনেরো জন ফ্রেন্ড সার্কেল আছি, কিন্তু এখানে আমরা দুইটা টিমে ভাগ হয়েছি। আমরা হচ্ছে যে প্রথম টিমে আছি এবং আমাদের যে সেকেন্ড টিম আছে ওরা আমাদের চেয়ে অনেক পিছনে আছে, কারণ ওরা এর আগে পানি আনতে ভুলে গেছে।
আবার দশ মিনিট টাইম আছে ভাই, ওকে বল iftar না সেহরি করতে হয়।
Bye bye, tata, good bye, गया।
ফাইনালি গাইজ এখন আমরা আছি মুক্ত মঞ্চে। এখন মুক্ত মঞ্চে আসার সময় কয়টা বাজে দেখতো?
চল্লিশ।
এখন বাজে ঠিক চল্লিশ, বুঝছেন ভাই। আর এখন চল্লিশে আমরা মনে হয় না iftar করতে যাচ্ছি, মেবি সেহরি।
এখন আপনারা হয়তো বুঝতে পারলেন যে আমরা কতটা চাপের ভিতরে আছি, কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা মানে যে যেখান থেকে আছেন সবাই একটা করে শুধুমাত্র শেয়ার করেন, তাহলে আমি খুশি হয়ে যাব।
কিছুই বলার নাই, রোজা মুখে কিছু বলতে গেলে রোজা ঢিল হয়ে যাবে।
তারপর এই যে দেখেন আমাদের বাদবাকি ফ্রেন্ডগুলো কত দেরি করে আসছে, কিন্তু ভাই ওরা দেরি করলে ওরা অনেক ভালো, মানে ওরা আমাদের অনেক হেল্প করেছে, ওরাই মেনলি সব কাজগুলো করেছে। আমরা আমি তো শুধুমাত্র ভিডিও করেছি আর কিছুই করিনি। সো আমাদের ওই সকল ফ্রেন্ডকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি এখানে সবার নাম উল্লেখ করতেছি না, কারণ উল্লেখ করতে গেলে দেখা যাচ্ছে যে ওদের নাম বলতে বলতে আমার ভিডিও শেষ হয়ে যাবে। তবে আমি কিছু কিছু নাম হাইলাইট করি। এখানে আমাদের ডালিম আছে, আমাদের মুস্তাক আছে, নাজমুল আছে, মারুফ আছে। যদি এরা না থাকতো সেক্ষেত্রে হয়তোবা আমাদের iftar না সেহরি করার সুযোগ হয়ে যেত। আর আমার এতগুলো ফ্রেন্ড হচ্ছে যে একদম কলেজার ফ্রেন্ড, এরা হচ্ছে যে আমার একদম ছোটো কালকার ফ্রেন্ড, মানে ক্লাস কি বলবো মানে জিরো লেভেল থেকে শুরু করে এই ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত। এদের সাথে যখন আমি মিশি তখন মনে হয় যে দুনিয়ার সকল শান্তি একসাথে পেয়ে যাই। কিন্তু সবই ঠিকঠাক ছিল, সবই ঠিক মতোই যাচ্ছিল, সময়টা দেরি হয়ে গেছে, এটা একটা মূল বিষয়। কিন্তু ভাই আমাদের সাথে আরও একটা কাহিনী ঘটে যায় যেটা আমরা মানে দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না।
ভিডিও করা উচিত ছিল ভাই, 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 যেভাবে
বেশি কিছু না।
এখানে আমাদের মারুফকে পুরোটাই ধুয়ে দিল। পাগলটা কেন জানি আমাদের মারুফকে বেশি পছন্দ করেছে। আসলে মেনলি ওই প্রথমে আমার গায়ে হাত দেয়, তারপর মারুফের গায়ে হাত দিয়েছে, কিন্তু ওই খুব বেয়াদব ভাই। এই পাগল হচ্ছে যে খারাপ পাগল, এই পাগলের নজর ভালো না, বুঝছেন। আমাদের যাই তাই কথা বলে দিচ্ছে, যে আমি ওসব কথা আমি ব্লগে দিচ্ছি না।
अच्छा।
কিন্তু ওয়েট, মজা তো পাই তখন যখন পাগলটা আমাদের ইসমাইলকে বম কিস দেয়। ভাই বুঝলাম না বম কিসটা কী জিনিস ভাই, পাগল বলে আমি তোমাকে বম কিস দিলাম, লিয়ে হেলুয়া। ভাই জীবনে কত কিস শুনলাম, ফ্লাইং কিস, উড়ন্ত কিস, কাছাকাছি কিস, লাগালাগি কিস, কিন্তু ভাই বম কিস মানে বম কিস মনে হয় যে জায়গায় কিস দেবে সে জায়গায় বম ফুটে সব কিছু ছাড়া বাড়া হয়ে যাবে, এটাই মনে হয় বম কিস। তারপর আমরা অনেক কাহিনী করার পর ফাইনালি জায়গাটা খুঁজে পাই। এটা অনেক সুন্দর একটা জায়গা, একদম নদীর পাশে জায়গা, প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে। এবং এখানে শুধুমাত্র আমরা নয়, এর আশেপাশে আরও অনেকেই iftar party করতেছে। আবার কাউকে তো দেখছি একদম ইমামে চলে গেছে, মানে যেখানে মানুষ কখনো যাওয়ার চিন্তা ভাবনা করে না সেখানে চলে গেছে। আমরা একদম আছি প্রকৃতির মাঝে, একদম নদীর কূলের পাড়ে, একদম প্রকৃতির বাতাস খাবো, মানে নদীর বাতাস খাবো, পদ্মার বাতাস খাবো, এমন একটা পজিশনে আছি, মানে সবচেয়ে ভালো জায়গা এটা আমাদের। আচ্ছা আপনারা এখনও কমেন্ট করছেন না কেন? দ্রুত কমেন্ট করেন এবং শেয়ার করেন।
তোকে একদম তোকে একদম ব্যবসায়ী লাগছে ভাই, পার্মানেন্ট ব্যবসায়ী।
তারপর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রেন্ডগুলো কত কাজ করছে। আমি তো আগে বলেছিলাম মুস্তাক, ডালিম এরা সে যে অনেক কাজের ছেলে, মানে মেনলি সবাই কাজের, সবাই ভালো, কিন্তু মারুফ, মুস্তাক, তারপর হচ্ছে ডালিম এরা হচ্ছে যে অত্যন্ত ভালো কাজে, মানে এরা সবসময় কাজটাকে ফোকাস দেয় বেশি। তারপরেও প্রতিটা গ্রুপে একটা করে ছেলে থাকে যারা সবসময় মানে উল্টা দিকে যায়, যেমন এরা আছে প্রকৃতির বাতাস নিয়ে আর আমি আছি ভিডিও করার নিয়ে, এটাই বাস্তব। খাবার রেডি করার আগে আমাদের ইফতারের সময় হয়ে গেছিলো, তাই আমরা কেউ সবাই মিলে একসাথে iftar করতে পারিনি, কেউ আগে করেছে বা কেউ পরে করেছে, এটাই হচ্ছে যে প্রকৃত বন্ধুত্বের পরিচয়। তো এতটুকু ছিল আমার এই আজকে ছোট্ট একটা ভিডিওতে, এবং ব্লগে আর একটু অংশ সেটা নেক্সট টাইম আপলোড করবো।
সো ফাইনালি গাইস এ পর্যন্ত ছিল আজকে ব্লগটা। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে তোমাদের কাছে একটাই বড় রিকোয়েস্ট, তোমরা সবাই দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও আমাদের ভিডিও কেমন লাগে, আর শেয়ার করে দাও ভাই, তোমাদের তোমরা ভিডিওগুলো দ্রুত শেয়ার করো। আর আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের কাছে একটা বিগেস্ট রিকোয়েস্ট থাকলো, ফলো করে পাশে থাকো।